Subject, verb, object. একটি সেন্টেন্সে মূলত এই তিনটি জিনিসই থাকে। এই তিনটি জিনিসকে ব্যবহার করে আমরা একটি ইংরেজি বাক্য থেকে বাংলা বাক্য এবং বাংলা বাক্যকে ইংরেজি বাক্যতে রূপান্তর করতে পারি। তাহলে একটি ইংরেজি বাক্যকে আমরা কিভাবে লিখি? ইংরেজি বাক্যের স্ট্রাকচারটা হচ্ছে SVO, মানে subject plus verb plus object. Subject plus verb plus object, এই স্ট্রাকচারটা মেনে আমরা ইংরেজি বাক্য লিখি। অর্থাৎ ইংরেজির যে অ্যাসার্টিভ বাক্যগুলো আছে, বর্ণনামূলক বাক্যগুলো আছে, সেগুলো স্ট্রাকচার হচ্ছে subject plus verb plus object. এবং বাংলা বাক্যের যে স্ট্রাকচার সেটা এর থেকে একটু ভিন্ন। বাংলা বাক্যের স্ট্রাকচার হচ্ছে SOV। SOV অর্থ subject plus object plus verb. অর্থাৎ বাংলা বাক্য এবং ইংরেজি বাক্যের মধ্যে গঠনগতভাবে ডিফারেন্স আছে, সেই কারণে আমরা বাংলা বাক্য থেকে ইংরেজি বাক্যে ট্রান্সলেট করতে অসুবিধা বোধ করি। তাহলে প্রথমেই দেখা যায় একটা বাংলা বাক্য দিয়ে, কমন একটা বাক্য, আমি ভাত খাই। আমি ভাত খাই। আচ্ছা, আমি ভাত খাই। এখানে সাবজেক্ট হচ্ছে আমি, ভাত হচ্ছে অবজেক্ট এবং খাই হচ্ছে ভার্ব। আমি ভাত খাই। এখন এইটাকে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করব এই স্ট্রাকচারের মাধ্যমে, অর্থাৎ এই স্ট্রাকচারকে অনুসরণ করে আমরা এই বাংলা বাক্যটাকে ট্রান্সলেট করব। তাহলে কি হবে? প্রথমে আমরা এই স্ট্রাকচার অনুযায়ী সাবজেক্ট নিয়ে আসবো। তো সাবজেক্টকে আমি, আমি ইংরেজি হচ্ছে I, I. তারপর কি আছে? তারপর আছে ভার্ব। এখানে ভার্বটা কি? ভার্ব এখানে সবার শেষে আছে, অর্থাৎ খাই হচ্ছে এই সেন্টেন্সের ভার্ব। তাহলে এই ভার্ব হবে মাঝখানে। ভার্বটা কি? খাই। খাই ইংরেজি হচ্ছে ইট, ইট। তারপর কি? অবজেক্ট। অবজেক্ট কি? ভাত। ভাত হচ্ছে অবজেক্ট, অর্থাৎ আমি কি খাই? আমি ভাত খাই, তার মানে ভাত হচ্ছে অবজেক্ট। তাহলে এখানে বসে যাবে অবজেক্ট রাইস। তাহলে এভাবে আমরা স্ট্রাকচারকে অনুসরণ করে যে কোনো বাক্যের ট্রান্সলেশন করতে পারি।
এবার এই দুটো জিনিসের মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে সাবজেক্ট এবং ভার্ব। সাবজেক্ট তারপর ভার্ব। অবজেক্ট যে কোনো কিছু হতে পারে, যেমন এই ক্ষেত্রে আমাদের ভাত আছে, পরবর্তীতে অন্যান্য উদাহরণে অবজেক্ট চেঞ্জ হবে, ভার্বও চেঞ্জ হবে, সাবজেক্টও চেঞ্জ হবে, বাট সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সাবজেক্ট এবং ভার্ব। তো উদাহরণ দেখি, আমি স্কুলে যাই, আমি স্কুলে যাই, এটা হচ্ছে বাংলা বাক্য, এবং এটা ইংরেজি কি হবে? এটা ইংরেজি হবে প্রথমে সাবজেক্ট I school, তারপর হবে ভার্ব I go, তারপরে অবজেক্ট। তো যেহেতু এখানে স্কুলের দিকে বোঝাচ্ছে তার জন্য প্রেপোজিশন বসবে, সেটা হচ্ছে to, I go to school. এটা আমাদের ট্রান্সলেশন হয়ে গেল। কিসের মাধ্যমে করলাম আমরা, কিসের সাহায্যে করলাম? এই সাবজেক্ট সেন্টেন্স স্ট্রাকচারের মাধ্যমে। এবার দেখি প্রথমে সাবজেক্ট, তারপর ভার্ব এবং তারপর যেটা আছে সেটা বসে যাবে, ঠিক আছে। যদি আমরা আরো বড় বাক্য করি, যেমন আমি প্রতিদিন ফুটবল খেলি, আমি প্রতিদিন ফুটবল খেলি, এখানেও এরকম সেম হবে। প্রথমে সাবজেক্ট চলে আসবে আই, পর ভার্ব প্লে, এতটুকু আমাদের কাজ শেষ। তারপর আমরা একে একে ইংরেজি ধরে ধরে বসিয়ে দেবো, যেমন I play কি football, I play football, FLT, প্রতিদিন, প্রতিদিন মানে কি এভরিডে, অর্থাৎ I play football everyday. এইভাবেই আমরা এই স্ট্রাকচার অনুযায়ী আমরা যে কোনো বাক্যকে ট্রান্সলেশন করতে পারি, কারণ মেন বিষয়টা হচ্ছে স্ট্রাকচার। স্ট্রাকচার হচ্ছে কোনো কিছুর গঠন। যদি স্ট্রাকচারই ঠিক না থাকে তাহলে কখনোই আমাদের বাক্যটা ঠিক থাকবে না। যেমন মানবদেহ একটা স্ট্রাকচারের উপর দাঁড়িয়ে আছে, তার কঙ্কাল, প্রথমে কঙ্কাল, তারপর হচ্ছে কঙ্কালের উপর মাংসপেশি, ত্বক, বিভিন্ন সেন্সর আসছে। তাহলে আশা করি সবাই বুঝতে পেরেছো।